আর পানিটাও আমরা যখন খাই তখন বাচ্চা থেকে শুরু করে সবাই একদম নিশ্চিন্তে খাইতে পারি। এক বছর ধরে আমরা এই ফিল্টারটা ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো পাইছি। আসসালামু আলাইকুম, আমি ঢাকা খিলগাঁও বাসাবো থেকে বলতেছি। আমি প্রাচীনতম পেজ থেকে আরো এক বছর আগে এই ফিল্টারটা অর্ডার করেছিলাম। এক বছর ধরে আমরা এই ফিল্টারটা ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো পাইছি। এটা দিয়ে আমরা একদম ন্যাচারাল যে পানিটা আছে সেটাই পাই। ঢাকাতে তো তেমন ট্যাবের পানি তেমন ভালো হয় না, ফুটে ফুটে আনিলেও আর তেমন একটা গন্ধ পাওয়া যায়, কিন্তু এটাতে আমরা কাঁচা পানি দিলেই একদম পিউরিফাইড ভালো একটা পানি পাই আর কি। আর এটা পানিটা অনেক পিউরিফাই পানি, যেটা খেলে অনেকটা শান্তি লাগে। যেমন ধরেন এই ট্যাব, এই ট্যাবের পানিটা দিয়ে যদি আমরা আগে ভাত রান্না করতাম, তরকারি রান্না করতাম, কেমন একটা নষ্ট বা কেমন হয়ে যেত। যখন এই কাঁচা পানিটা ডিরেক্ট আমরা এই ফিল্টারে দিই, যখন পিউরিফাই হয়ে আমরা এটাতে খাই, ভাত রান্না করি, তরকারি রান্না করি, সেটা অনেক দেখা যায় অনেক ভালো দেখায় এবং খাইতেও বেশ ঠিক মজা লাগে। আর পানিটাও আমরা যখন খাই তখন বাচ্চা থেকে শুরু করে সবাই একদম একদম নিশ্চিন্তে খাইতে পারি। এই উপকারটা পাওয়ার কারণে আমি প্রাচীনতমকে একটা ধন্যবাদ দিতে চাই আর কি।